আমরা এই LCD কানেক্টর কিভাবে রিমুভ করতে হবে এবং কিভাবে লাগাতে হবে ওই সিস্টেমগুলো আমরা আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমত অবস্থায় ফোনটাকে অবশ্যই অবশ্যই পিসিবির মধ্যে সুন্দর করে বসাতে হবে, যাতে নড়াচড়া না হয়। নড়াচড়া করলে অনেক অনেক কোনো কম্পোনেন্ট বা অন্যান্য কানেক্টর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সেফটি অবলম্বন করতে হবে এবং এটা হিট দিয়ে রিমুভ করার প্রক্রিয়া এবং কিভাবে লাগাতে হবে সে প্রক্রিয়া সহকারে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রথম অবস্থায় এটা এটার চেষ্টা করব এই কানেক্টরটি যাতে এটার মধ্যে লাগানো যায়, সেজন্য আমরা পিস দিয়ে এটা উঠানোর চেষ্টা করতেছি। তবে আশেপাশে যেই কানেক্টর আছে চেষ্টা করব ওইগুলো একটু স্যাঁতসেঁতে রাখার চেষ্টা করব। আমরা সমান জায়গায় রেখে দিই। এটা অবশ্য ফাটা ছিল তো, যার কারণে এটা বাটা হয়ে গেছে। আর এটাকে তাতাল দিয়ে রিমুভ করে নিব। এটাকে এখন আমরা এই আগের যেই লিডগুলো আছে রিমুভ করে নিব। রিমুভ করে না নিলে কি হয়, যে লিডগুলো অনেকদিন থাকার কারণে অনেক হার্ড হয়ে যায়। হার্ড হয়ে গেলে এটার মধ্যে লাগানো সম্ভব হয় কিন্তু খুব জাম করে, এই জন্য আমরা অবশ্যই রিমুভ করে নিব।
আর এই যুগে যখন নাকি রিমুভ করবো তখন অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে নতুনদের জন্য, কেননা কারণ আপনি একটু জোরে ই করবেন তখন দেখা গেছে যে লেয়ারগুলো আছে এগুলা অনেক সময় কি হয় যে উঠা পড়ে, সেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আমাদের আগের বেসটা চেঞ্জ করা হয়েছে LCD কানেক্টর, এটা হলো BTB কানেক্টর। এই BTB কানেক্টরটা, হ্যাঁ এলসিডিটা আমরা আমাদের চেঞ্জ করা হয়েছে, বিটিভিটার সমস্যা, যার কারণে বিটিভিটা আমরা এখন আবার চেঞ্জ করতেছি। আসসালামু আলাইকুম। ভালো নি ভাই? হ্যাঁ আল্লাহ রাখছে। বসেন। এখন আমরা এটার মধ্যে লিড দিয়ে নিব। এই লিডটা মার্কেটে কিনতে পাওয়া যায়, সূক্ষ্ম কাজ করার জন্য খুবই কাজের। এইভাবে তাতাল দিয়ে আমরা যেই লেগগুলো আছে এই লেগগুলারে একটু মডিফাই করে উঁচু করে নিব, যাতে আমরা যখন নাকি কানেক্টর বসাবো তখন যেত লিডের কোনো প্রয়োজন না হয়। এখন আমরা লেগগুলাকে পরিষ্কার করে নেই, দেখি কি অবস্থা। সবগুলা লেগ সেম থাকতে হবে, একটু বেশি থাকলে সমস্যা হয় মাঝে মধ্যে, কিন্তু সেই ক্ষেত্রে সমান থাকা ভালো। যেমন এই যে এটা ছোট থাকলে কি হয় যে লেগটা বসা সম্ভাবনা থাকে না, যে উপরে অংশে থাকে। এটা আবার একটু টান দিই। এখন আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কি করছি।
পরিষ্কার করে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখন পরিষ্কার দেখা যাইতেছে। এখন আমরা পূর্বের যে কানেক্টরটা আছে এটার কন্ডিশনটা দেখব বসানো যাবে কিনা। আসলে এই কানেক্টরটা মাঝখানটা ফুলে গেছিল, যার কারণে এটা চেঞ্জ করে দিতে হবে। আর চেঞ্জ করতে হলে অবশ্যই আমাদের আরেকটা কানেক্টর নিতে হবে। দেখেন কানেক্টর আছে নতুন, বেস বেসে না, ইয়ে আইসির মধ্যে, আইসির মধ্যে আমরা এটার মধ্যে নতুন একটা কানেক্টর বসিয়ে দেব। কানেক্টরগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এ হলো আমাদের কানেক্টর, এই হলো আমাদের। তবে অবশ্যই লাগানোর ক্ষেত্রে নিচে এই যে যেমন এই যে আমার এই জায়গায় নিচে একটা আঠা মতো বাইজা রয়েছে, এই আঠা মতো যদি লাগা থাকে সেই ক্ষেত্রে আপনার সমস্যা হবে কি, উপরের অংশে উঠে থাকবে, তখন আর কানেক্টরগুলা লেয়ারে লেগের মধ্যে গিয়ে বসবে না। হ্যাঁ, লেগগুলা এই যে নিচের লেগগুলো আছে ওটার সাথে বসবে না। আমরা একটু অবশ্যই যখন বসাবো সেই ক্ষেত্রে আমরা তাকে এটা অ্যাকুরেটভাবে বসায় নিতে হবে। একটু ডিফারেন্স থাকলে সমস্যা নেই, কিন্তু বেশি ডিফারেন্স থাকলে সমস্যা, সেই জন্য এবার বসায় নিব। আসলে এভাবে বসাই পরে একটু ধাক্কা দিলে ঠিক জায়গা মতো বসে যায়। হ্যাঁ, ওকে, আমরা বেশি নাড়াচাড়া করলাম না। আমাদের কাজটা এখন শেষ, এখন কাজটা শেষ। একটু দেখানোর চেষ্টা করি, একটু ওয়াশ করে।
আমরা আবার দেখাই দিব যে চার্জ হচ্ছে কিনা, সব কানেক্টরগুলো লাইনগুলো ঠিক আছে কিনা আমরা দেখি একটু। লাইনগুলো ঠিক আছে। মাঝে মধ্যে হয় কি দু একটা কানেক্টর কানেকশন একটু লুজ থাকে, অবশ্যই দেখে নিতে হবে। আমরা এখন এটা চেক দিই কি অবস্থায় আছে। দেখলাম আমরা যে কানেকশন সম্পূর্ণ লাগানো ঠিক আছে। আর এইভাবে লাগালে আপনিও পারবেন যে দু একবার চেষ্টা করলে অবশ্যই পারবেন, যদি এভাবে আগের লিডগুলো রিমুভ করে নেন তাহলে। আর যদি লিডগুলো রিমুভ করে না নেন তাহলে সমস্যায় পড়বেন বা সমস্যায় পড়ার সম্ভাবনা আছে। এখন আমরা ডিসপ্লে কানেক্টর আমরা লাগাইছি আগেই, তো ডিসপ্লে কানেকশন কানেক্টর যে লাগাইছি সেই ক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করি না, সুতরাং আমরা এক একটা দেখাইলেই দুইটা করা যায়, আপনারা করতে পারবেন। আর আপনাদের একটু যদি উপকারে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। একটু চার্জ দিয়ে দেখি কি অবস্থা। হুম, দেখতেছি এম্পিয়ার টানতেছে। একটু দেখানোর চেষ্টা করি এম্পিয়ার যে টানতেছে। এই ফোনটা আমরা রিমুভ করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে আমাদের এম্পিয়ারটা টানতেছে ওটা দেখা যাইতেছে। এম্পিয়ারটা টানতেছে দেখা যাইতেছে, কত করে টানতেছে, সিক্স। আমাদের এখন সিক্স টানতেছে, এটার চার্জ একটু কম, এখন ঠিক আছে ওয়ান পয়েন্ট সেভেন। ডিসপ্লের মধ্যে দেখানোর চেষ্টা করি।
আপনাদের ডিসপ্লের মধ্যে দেখানোর চেষ্টা করছি, কানেক্টরটা ঠিক মতো লাগে নাই, ডিসপ্লে কানেক্টরটা। আমাদের এই যে ফোনটার মধ্যে এখন লেখা আছে, আমরা দেখানোর চেষ্টার জন্য বড় করে দিলাম। পাসওয়ার্ডটা কি? টাইম। আচ্ছা, ইমার্জেন্সিতে আমরা চেক দিই। এই যে ফোনটা চার্জ হচ্ছে, ফোনটা চার্জ হচ্ছে, সুতরাং আমাদের কাজটা এক চান্সে সাকসেস হয়ে গেছে। আর এম্পিয়ারটা দেখা যাইতেছে ওয়ান পয়েন্ট সিক্স, তার মানে কি চার্জ কমপ্লিট। এখানেও চার্জ হচ্ছে, ঠিক আছে। ওকে, আমাদের কাজ শেষ, আল্লাহ হাফেজ।